Hi everyone, welcome to another new vlog. এখন কোনো কারেন্ট নাই, ঝড়ের সময় একদম দেখেন, একদম ঝড়ের সময়। এই হচ্ছে আমাদের মিটার, আলো না থাকার কারণে দেখানো যাচ্ছে না। 2টা বাজে না 3টা বাজে এখন, দেখেন কি ঝড় আসছে। এই যে এখান থেকে আমাদের ওই যে হচ্ছে মিটার, এই যে দেখা যায় কিন্তু, দেখছেন? আর এই যে হচ্ছে ঝড়ের আবহাওয়া, দেন ক্যামেরা পর্যন্ত ফোকাস দেওয়া ভুলে যাচ্ছে। আমাদের এই গাছে অনেক আম আছে, এই যে আম, আমি লাইভ দেখাচ্ছি ঝড়টা আসলে কি পরিস্থিতি হয়। দেখেন কি পরিমাণ বিড়ালটা যে এখানে কি রে ভয়ে। আমার এই যে জামা কাপড় সব বাইরে নাড়া আছে। তো গাইস আমাদের এখন খুবই ভয় লাগতেছে, কারণ আমাদের ঘরটার অবস্থা অনেক খারাপ। বিড়ালটা এখানে লুকায় আছে, ওই যে লুকায় আছে, ওরা দেখানোর চেষ্টা করতেছি। এখানে ঝড় হলে আসলে কি হয় দেখেন, এই যে এটার গেলে অ্যাসলা, এই বিল্ডিং এর জন্য তো আমাদের ঘরটাই রয়েছে।
নারকেল গাছগুলো দেখান ওইদিকে ঝড় দেয়, খালি বিল্ডিং এর জন্য ঝড় মার।
আমাদের এই পাশে হচ্ছে একটা বিল্ডিং আছে, যার কারণে কোনো ঝড় টের পাওয়া যায় না।
না,
পুরোপুরি একদম ইসের পানি, মারাত্মক লেভেলের ঝড়ের পানি, কিন্তু কোনো বৃষ্টি নাই। ওই আমগুলো সব পড়বে। এই যে বিড়াল বার হয়েছে, ও তো ভিজে যাবে না, না গেছে আটকা পড়ে গেছে। আর ওরা কি খাতে না বিড়াল দেওয়া? ভিজিয়ে গেল মারাত্মক।
আরে বাবা, আরে আমের জন্যই তো টিনটা নষ্ট করতেছে তিনগুলো। অনেকগুলোই তো পড়ছে। Capture in the revive point. এখানেই সমাপ্ত। ঝড় শেষ হয়ে যাচ্ছে। হলিরাম। ঝড়ও শেষ, ব্লগিংও শেষ।